আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen. শীতের পিঠাপুলিতে আমার আজকের আয়োজন ভাপা পিঠা। ভাপা পিঠা অনেকভাবেই তৈরি করা যায়, তার মধ্যে থেকে আজকে আমি খুবই সহজে এবং ঝামেলা ছাড়া চা ছাঁকনিতে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এমন সুন্দর সুন্দর ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নেই। এর জন্য একটি বাটিতে এরকম মেজারমেন্ট কাপের 3 কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা চালের গুঁড়ার সাথে মিলিয়ে দিব। চালের গুঁড়াটা মেশানো হয়ে গেছে। এবারে চালের গুঁড়াটা ভিজিয়ে নিতে হবে। এর জন্য পানি বা দুধ যে কোনোটি ব্যবহার করতে পারেন। আমি অল্প অল্প করে দুধ দিয়ে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিব। চালের গুঁড়াটা ভিজা হলে পানি বা দুধের পরিমাণটা কম লাগবে, আর যদি শুকনা হয় তাহলে পানি বা দুধের পরিমাণটা বেশি লাগবে। তবে কতটুকু দুধ বা পানি লাগবে সেটা মেশাতে মেশাতেই বুঝতে পারবেন, নির্দিষ্ট করে বলার কিছু নেই। এই তো আমার চালের গুঁড়াটা ভেজানো কমপ্লিট হয়ে গেছে। তবে চালের গুঁড়াটা ভেজানো হয়েছে কিনা তা বোঝার উপায় হচ্ছে, চালের গুঁড়াটা হাতে মুঠ করে নিয়ে চাপ দিলে চালের গুঁড়াটা ঝুরঝুর করে পড়বে না, বরং একটু দলা দলা হয়ে পড়বে। তাহলে বুঝবেন চালের গুঁড়াটা রেডি হয়ে গেছে। চালের গুঁড়াটা সেট হওয়ার জন্য আধা ঘন্টা ঢেকে রাখবো। এর মধ্যে খেজুরের গুড় গ্রেট করে নিব। এই যে এতখানি গুড় গ্রেট করে নিয়েছি, পরে লাগলে আবারও কিছুটা গুড় গ্রেট করে নিব। পিঠা ভাপানোর জন্য চুলায় একটি হাঁড়িতে কিছুটা পানি গরম দিয়েছি। চালের গুঁড়াটাকে এবারে চেলে নিব, তা না হলে পিঠাগুলি শক্ত আর আঠালো হয়ে যাবে। এরকম একটি বড় ছাকনা বা বড় ছিদ্রযুক্ত প্লাস্টিকের ঝুড়িতে চালের গুঁড়া নিয়ে এভাবে ডলে ডলে চেলে নিতে হবে। এভাবে সবগুলি চালের গুঁড়ি চেলে নিয়েছি। এই যে এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি আর গুড় গ্রেট করে নিয়েছি। এবারে পিঠা তৈরি শুরু করব। আজকের ভাপা পিঠা তৈরিতে এরকম দুটো ছাকনা ব্যবহার করব। এবারে ছাকনার মধ্যে পিঠা সাজিয়ে নিব। প্রথমে কিছুটা চালের গুঁড়া দিব, এবারে খেজুরের গুড় দিব। গুড়ের উপরে এবারে নারকেল দিয়ে দিব। নারকেলের উপরে আবারও কিছুটা চালের গুঁড়া দিয়ে দিব। এবারে আলতো হাতে হালকা করে চেপে চেপে দিব। উপর দিয়ে আরেকটু নারকেল দিয়ে দিব। এই তো হয়ে গেল একটা ছাকনা সাজানো। একইভাবে আরেকটা ছাকনাও সাজিয়ে নিব। প্রথমে কিছুটা চালের গুঁড়া দিব, তারপরে গুড় দিব, উপর দিয়ে কিছুটা নারকেল দিয়ে দিব, তারপরে আবারও চালের গুঁড়া দিয়ে দিব, উপর দিয়ে আবারও নারকেল দিয়ে সাজিয়ে দিব। দুইটা ছাকনা সাজানো কমপ্লিট হয়ে গেল। এবারে এই বড় ছাকনার মধ্যে পিঠার ছাকনা দুটা বসিয়ে দিব। এভাবে বসিয়ে দিলে হাতে আর গরম ভাব লাগবে না। হাঁড়ির পানিতে বলক উঠছে। এবারে চুলার আঁচ মিডিয়ামে রেখে ছাকনাটা হাঁড়ির উপরে বসিয়ে দিব। পিঠাটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 4 থেকে 5 মিনিটের জন্য।
5 মিনিট পর ঢাকনা তুলছি। এর মধ্যে পিঠাগুলি ভাপানো হয়ে গেছে। পিঠাগুলি এবারে তুলে নিব। সেই সাথে তৈরি হয়ে গেল দুটি গরম গরম ভাপা পিঠা। ছাকনা থেকে পিঠাগুলি তুলে নিব। ছাকনা দুটা খালি করে একইভাবে বাকি ভাপা পিঠাগুলোও তৈরি করে নিব। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা বলতে বলতে সবগুলি পিঠাই তৈরি হয়ে গেছে। আর পিঠা তৈরি হতে হতে পিঠাগুলি ঠান্ডাও হয়ে গেছে। তারপরেও একটা ভেঙে দেখাই, দেখুন ভিতরটা কতটা সুন্দর লাগছে। ভাপা পিঠাটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটাই মজার। আজকে তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।